নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল দলের চোট নিয়ে আপডেট দেওয়ার আছে, মোহনবাগান দল BSF-এর বিরুদ্ধেই কি সিনিয়র প্লেয়ার খেলাবে, অভিষেক সিংকে নিয়ে আপডেট দেওয়ার আছে, ভারতের নতুন হেড কোচ কে হতে পারে সেটা বলার আছে, আইএসএল নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। তো বলতে পারি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, ইস্টবেঙ্গল দলের ভাগ্যটা সত্যি এই মুহূর্তে হয়তো খারাপ যাচ্ছে। সিজন শুরু হতে না হতেই এইবার চোট পেয়ে প্রায় 15 দিনের জন্য ছিটকে গেলেন ইস্টবেঙ্গল দলের one of the best player PV Vishnu. সবে সমর্থকরা আশা করেছিল যে এই সিজনটা ইস্টবেঙ্গল দলের ভালো যাবে, চোট আঘাত কম লাগবে, কিন্তু দেখুন মানে ইস্টবেঙ্গল দলের এই মুহূর্তে চোটের সঙ্গে একটা ভালো রিলেশন তৈরি হয়েছে। সত্যি বলছি, মানে চোট ইস্টবেঙ্গল দলের কবল থেকে যাচ্ছেই না। তো পিভি বিষ্ণু গতকাল আমরা সবাই দেখেছিলাম যে সেকেন্ড হাফে তার পায়ের অ্যাঙ্কেলটা টুইস্ট হয়ে গেছিলো। পিভি বিষ্ণু হাঁটতে পারছিলেন না ভালো করে, অন্যর কাঁধে ভর দিয়ে দিয়ে হাঁটছিলেন এক পা ফেলে ফেলে। তো পিভি বিষ্ণু অনেক ব্যথায় আছে, এটা আমরা তখন বুঝতেই পেরেছিলাম। এবং সবথেকে মানে আরও চিন্তার বিষয়, আজ সকালবেলাও কিন্তু বিষ্ণুকে দেখে ভালো মনে হয়নি। তিনি যখন স্ক্যান করতে যাচ্ছিলেন তখনও কিন্তু তিনি পা ফেলতে পারছিলেন না, বোঝাই যাচ্ছিল যে তার যে অ্যাঙ্কেল টুইস্টটা হয়েছে, যে পাটা মুড়েছে, সেটা কিন্তু খুবই মানে গুরুতর ইঞ্জুরি আছে। তো স্ক্যানের পরেই আশা করি জানা যাবে যে পিভি বিষ্ণুর ইঞ্জুরিটা কতটা সিরিয়াস। আশা করব যে অনুমান করা হচ্ছে পিভি বিষ্ণু 15 দিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে, সেটাই যাতে হোক, যাতে ইঞ্জুরিটা লং টার্ম না টানুক, সেটাই আশা করব। তো আশা করি পিভি বিষ্ণুর ইঞ্জুরি আপডেটটা কি, কদিনের জন্য পিভি বিষ্ণু ছিটকে যেতে পারে এবং সিজন শুরু হতে না হতে ইস্টবেঙ্গল দলের যে আবার চোট লাগলো, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, সঞ্জয় সেনকে ভারতের হেড কোচের শর্ট লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে AIFF। তাহলে AIFF চাইছেটা কি? আমরা সবাই চেয়েছিলাম সঞ্জয় সেনের মতো ভালো কোচ একটা ইন্ডিয়ার হেড কোচ পথ পাক, এবং সঞ্জয় সেনকে কিন্তু মানে টপ 15-এর শর্ট লিস্টেও তার নাম ছিল, কিন্তু টপ 3 শর্ট লিস্টে সঞ্জয় সেনের নাম বাদ দিয়ে দিয়েছে। ভাই, সঞ্জয় সেন কত ভালো কোচ সেটা আমরা জানি, কিন্তু জানে না কে, যা জানার দরকার AIFF। ভাই, সঞ্জয় সেনকে কীভাবে বাদ দিল আমার সত্যি মাথায় ঢুকছে না। আমি চেয়েছিলাম যে ইমিডিয়েটলি সঞ্জয় সেন তাকে হেড কোচ নয়তো অ্যাসিস্ট্যান্ট হেড কোচের পদে যাতে নিযুক্ত করে। সঞ্জয় সেন যা এক্সপিরিয়েন্স, ভারতীয় ফুটবলকে যা চেনে, আমি মনে করি এই মুহূর্তে ভারতে যে হেড কোচ বা কোচের সার্কিটে আছে যারা, সঞ্জয় সেনের থেকে ভালো ভারতীয় ফুটবল, ভারতীয় প্লেয়ারদের মাপদণ্ড কি কেউ জানে না। তো বর্তমানে ভারতের যে হেড কোচে তিনজনের নাম শর্টলিস্ট হয়েছে, তার নাম হচ্ছে স্টিভেন কনস্ট্যান্টাইন, স্টেফান ট্যারকোভিচ আর খালিদ জামিল। অর্থাৎ বর্তমানে কিন্তু ভারতের হেড কোচের জন্য এই তিনটে নামই ফাইনালিস্ট আছে। তো এদের তিনজনের মধ্যে কিন্তু কেউ একজন ভারতের হেড কোচ হবে। তো আমি চাই যে ঠিক আছে সঞ্জয় সেনের নাম নেই, ঠিক আছে, যাতে খালিদ জামিলকে ভারতের হেড কোচ করানো হোক, কারণ অনেক হয়েছে বিদেশি কোচের ওপর ভরসা, আর নেই বিদেশি কোচের ওপর আমার ভরসা। এইবার একমাত্র আমি খালিদ জামিলের ওপরে বিশ্বাস করছি যে খালিদ জামিলকে হেড কোচ বানাক, সঞ্জয় সেনকে অ্যাসিস্ট্যান্ট হেড কোচ বানাক, তাহলেও হবে। তো বর্তমানে কিন্তু তিনজন কিন্তু ভারতের হেড কোচের নামে শর্টলিস্ট আছে, একটা হচ্ছে স্টিভেন কনস্ট্যান্টাইন, স্টেফান ট্যারকোভিচ আর একটা হচ্ছে খালিদ জামিল। আমি সত্যি বলছি খালিদ জামিলকে দেখতে চাই, কারণ সমস্ত বিদেশি কোচকে টেক্কা দিয়ে খালিদ জামিল যে প্রতিনিয়ত আইএসএল এ তার ক্লাবকে খুব একটা যে শক্তিশালী দল কিন্তু পায় খালিদ জামিল সেরকম কিন্তু নয়, ল্যাংড়া খোড়া দলকেও কিন্তু খালিদ জামিল প্লে অফসে পৌঁছে দেয়। তো আমি চাই যে খালিদ জামিল অবশ্যই ভারতের হেড কোচের জন্য যোগ্যতা রাখে। আপনার মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, সিএফএল এ কি ম্যাচ ফিক্সিং হচ্ছে? কারণ দিল্লি লিগে দুই ব্যান করা প্লেয়ারকে খেলাচ্ছে সিএফএল এ। এর আগে দিল্লি লিগে আমি যেমন আগের আজ থেকে আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে দিল্লি লিগে দুই প্লেয়ার তারা ফিক্সিংয়ের জন্য তাদেরকে ব্যান করা হয়েছিল এবং সেই দুটো প্লেয়ার বর্তমানে সিএফএল খেলছে। এটা দোষ কার যে একটা ফিক্সিং করা প্লেয়ার বা ব্যান হওয়া প্লেয়ার কিভাবে সিএফএল খেলতে পারে, এটাই সবথেকে বড় প্রশ্ন। দেখুন, অনেকে আইএফএ কে দোষ দিতে পারে, তো আমি এর দোষ অবশ্যই আইএফএর আছে, কিন্তু সমস্ত দোষ কিন্তু আইএফএর নয়। কিছু কিছু দায়িত্ব কিন্তু ক্লাবকেও নিতে হবে, কারণ আইএফএ যে সমস্ত দিকটা দেখবে অবশ্যই দেখা উচিত, কিন্তু কিছু কিছু তো ফাঁক ফোকর থাকতেই পারে, সেইটা দায়িত্ব ক্লাবের। একটা ক্লাব যখন প্লেয়ারকে সই করলো, তার তো জানা উচিত ছিল যে সে দিল্লি লিগে ফিক্সিংয়ের জন্য অলরেডি সে সাসপেন্ড, সে ব্যান আছে, তাকে কি করে সিএফএল এ সেই দল সই করে খেলালো? এটা সত্যি বলছি, সিএফএল এ আপাতত ফিক্সিং নিয়ে কোনো কিছু অভিযোগ ওঠেনি। তবে একটা ফিক্সিং করা প্লেয়ার সিএফএল এ যে ফিক্সিং করবে না, এর কিন্তু কোনো মানে নেই। ওই দুই প্লেয়ারের নাম বলছি, বলতে চাই না আমি, তাও বলছি, শ্রমিক আর মোল্লা, মানে দুজনের, একজনের ফার্স্ট নাম আর একজনের লাস্ট নাম বলেছি, কারণ আমি চাই না যে কেউ সমাজের সামনে অপমানিত হোক। তো যাই হোক, আইএফএ তারা কিন্তু সেই দুটো প্লেয়ারের বিরুদ্ধে পুলিশি যে রিপোর্ট সেটা তদন্ত চেয়েছে আবার, এবং যতদিন না তারা নির্দোষ প্রমাণ হবে না ততদিন কিন্তু সেই দুই প্লেয়ারকে সিএফএল থেকে ব্যান করা হবে, সিএফএল এ খেলানো হবে না। এবং যেই ক্লাব ক্লাবের নাম আমি আপনাদেরকে বলছি না, কারণ ক্লাবের নামও বদনাম হতে পারে। তো সেই ক্লাবকে যখন জিজ্ঞেস করা হয় যে এরকম গাফিলতি আপনারা করলেন কি করে, সেই ক্লাব বলেছে যে এই বিষয়ে তাদের ন্যূনতম আইডিয়া ছিল না, এটা তাদের একটা ভুল হয়েছে, এটা তারা জেনে বুঝে করেনি। তো আইএফএ কিন্তু এর বিষয়ে কিন্তু খোঁজ করছে, যদি সেই ক্লাব জেনে বুঝে করে তাহলে সেই ক্লাবকে শোকজ করবে, আর যদি সেই ক্লাব জেনে বুঝে না করে তাহলে তাদের ওপর কি মানে অপরাধ বা কি দায় চাপাতে পারে সেটা পরে আইএফএ বা সিএফএল কমিটি কিন্তু পর্যালোচনা করে দেখবে। অর্থাৎ সিএফএলেও কিন্তু ফিক্সিং করা প্লেয়ার এবারে চলে এসেছে। I hope সিএফএলটা পুরো ন্যায্যভাবে কোনো ফিক্সিং ছাড়া যাতে পরিচালনা হোক, সেটাই আমি চাই। কারণ সিএফএলই একমাত্র টুর্নামেন্ট পুরো গোটা বাংলাতে, যেখানে কিন্তু আমাদের বাংলা থেকে লাখো লাখো, যেখান থেকে কিন্তু আমাদের বাংলা থেকে লাখো লাখো তরুণ ফুটবলাররা উঠে আসতে পারবে। তাই চাইবো সিএফএলটা স্বচ্ছভাবে পরিচালনা হোক। এবং এই যে আপডেটটা, এই গুরুত্বপূর্ণ আপডেটটা কিন্তু আপনারা শেয়ার করে সবাইকে জানান যে সিএফএলেও কিন্তু ফিক্সিং প্লেয়ার চলে এসেছে। তাহলে বন্ধুরা এইবারে মোহনবাগান ফ্যান্সদের জন্য আরও সুখবর দেব। মোহনবাগান ফ্যান্স চিন্তা মুক্ত থাকুন, ডুরান্ড কাপে প্রথম ম্যাচেই এইবার সিনিয়র কিছু প্লেয়ার নামাতে চলেছে মোহনবাগান। আমরা ভেবেছিলাম যে মোহনবাগান ডায়মন্ড হারবার এফসি, তো আমি আপনাদেরকে জানিয়েও দিয়েছিলাম যে ডায়মন্ড হারবার এফসি থেকে মোহনবাগান বিদেশি প্লাস ভারতীয় সিনিয়র প্লেয়ার খেলাবে, কিন্তু এইবার যেটা জানতে পেরেছি মোহনবাগান BSF ম্যাচ থেকেই কিছু ভারতীয় সিনিয়র প্লেয়ার খেলাবে। এর মধ্যে আমি নাম বলে দিচ্ছি দীপক টাংরি, আপনার লিস্টন কোলাসো, মানবীর সিং, অনিরুদ্ধ থাপা, গ্ল্যান মার্টিনের মতো প্লেয়ার কিন্তু BSF এর বিরুদ্ধে খেলতে পারে। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য কিন্তু সুখবর, BSF match, তারপরে মোহামেডান ম্যাচ, এই দুটো ম্যাচ মোহনবাগান কিন্তু জিততে চলেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই শুধুমাত্র অপেক্ষা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারকে হারালেই মোহনবাগান কিন্তু পৌঁছে যাবে আরও একবার কোথায়, ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে। এবং মোহনবাগান একবার কোয়ার্টার ফাইনালে পৌঁছালে অপোনেন্ট দলের বুক ঢিপ ঢিপ করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য আরও একবার সুখবর দিচ্ছি, BSF match থেকেই আমরা কিন্তু সিনিয়র সিনিয়র প্লেয়ার খেলতে দেখতে পারবো মোহনবাগান দলের প্লেইং ইলেভেনে। তো আশা করি মোহনবাগান সমর্থকরা এই ভিডিওটা শেয়ার করে সবাইকেই ভালো আপডেটটা দিন। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিই। গতকাল মোহনবাগান পেজ থেকে একটা ভিডিও শেয়ার করা হয়েছে, সেখানে অনেক চেষ্টা করে তারা অভিষেক সিংকে লোকাতে পারেনি। এই জানলার কাছ থেকে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে একটা টিক্কি বাঁধা প্লেয়ার যে মানে ট্রেডমিলে রান করছে, সেটা অভিষেক সিং। অর্থাৎ মোহনবাগান ফ্যান্স, অর্থাৎ মোহনবাগান পেজ থেকে যতটা অভিষেক সিংকে লুকিয়ে রাখার চেষ্টা করা যে পসিবল ছিল চেষ্টা করেছে, কিন্তু ভাই ফ্যান্স তো ফ্যান্স, ঠিক ধরা পড়ে গেছে যে অভিষেক সিং মোহনবাগান দলের জার্সি পরে প্র্যাকটিসেও নেমে গেছে। অর্থাৎ আর যে সাসপেন্স, সেটা সাসপেন্স নেই। মোহনবাগান দলের জার্সি পরে কিন্তু মোহনবাগান দলের সঙ্গে ট্রেনিংয়েও নেমে গেছে অভিষেক সিং। এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানান যে মোহনবাগান ম্যানেজমেন্ট চেষ্টা অনেক করেছিল অভিষেক সিংকে গোপন রাখার, সারপ্রাইজ দেওয়ার যে অভিষেক সিং সই হয়ে গেছে, কিন্তু এটা আর সারপ্রাইজ রইল না।
তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।